অসংখ্য অভিভাবকরা আমাদের সাথে যোগাযোগ করছে যে SFI এর আন্দোলন সংগ্রাম যদি না হয়, রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ যেভাবে আক্রমণ নামিয়ে আনছে, এই আক্রমণ থেকে ছাত্রদের রেহাই পাওয়ানো সম্ভব হবে না। তাই আমাদের রাজ্য কমিটি আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেখানেই সম্ভব আমাদের পথে নামতে হবে। এই জনবিরোধী তুগলকি সিদ্ধান্তের বিরুদ্ধে পথে নেমে আমাদের আন্দোলন সংগ্রাম করতে হবে। আন্দোলন ছাড়া আমাদের কাছে কোনো পথ নেই। আমাদের কাছে একটাই পথ, একটাই বিকল্প, সেটা হচ্ছে আন্দোলন। এবং এই সোনামুড়া শহর বিভিন্ন সময় বিভিন্ন ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমাদের সংগঠনের বিভিন্ন নেতৃত্ব তৈরি হয়েছে। এই সোনামুড়া শহরের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে পুঁজি করেই আগামী দিনে শুধুমাত্র আজকে এখানে সোনামুড়া শহরে একটা মিছিল করার মধ্য দিয়ে SFI কে সীমাবদ্ধ রাখলে চলবে না। প্রত্যেকটা লোকালে লোকালে আমাদের এই ছাত্র বিরোধী যে সিদ্ধান্ত নিয়েছে, এর বিরুদ্ধে জনমত গঠন করতে হবে। সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে হবে যে কিভাবে বিজেপি সরকার একের পর এক শিক্ষানীতি গ্রহণ করছে, সেই শিক্ষানীতিগুলো ছাত্রদের বিরুদ্ধে। আমাদের মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি সাংবাদিক সম্মেলন করে বলেছেন, দ্রব্য মূল্য বৃদ্ধির ফলে এই ছটা ক্যাটাগরিতে ছাত্রদের উপর বোঝা চাপাতে হয়েছে। অপরদিকে আমরা দেখলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি দৃপ্ত কণ্ঠে ঘোষণা দিয়েছেন জিএসটি কমানোর কথা। আমাদের দেশ এবং রাজ্যের মন্ত্রী নেতারা বিজেপির, তারা বাজারে বাজারে ঘুরছেন, সাধারণ মানুষকে জিএসটির কথা বোঝাচ্ছেন। ওই জিএসটির হার কমানোর ফলে আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন যে শিক্ষা ক্ষেত্রে যে সামগ্রিকভাবে যে পঠন পাঠনের ক্ষেত্রে যে ব্যবস্থা, তার অর্থ হ্রাস পাবে। কিন্তু আমরা দেখলাম আমাদের এই রাজ্যের সরকার একের পর এক যে শিক্ষানীতি গ্রহণ করেছে, তার ফলে শিক্ষানীতি হ্রাস পাওয়ার ফলে শিক্ষার উপর একের পর এক কর চাপাচ্ছেন, সাধারণ মানুষের উপর কর চাপাচ্ছেন। এই করের বিরুদ্ধে আমাদের কাছে, আমাদের SFI TSU কে শুধুমাত্র ছাত্রছাত্রীদের কাছে না, যারাই শিক্ষাকে ভালোবাসেন, যারাই মনে করেন শিক্ষা হচ্ছে সমাজের মেরুদণ্ড, শিক্ষা ছাড়া একটা জাতি, একটা সমাজ, একটা রাজ্যের অগ্রগতি কোনোভাবে সম্ভব না। তাই আমাদের দায়িত্ব হচ্ছে এই যে আমাদের এই আন্দোলনের কথাগুলো, এই কথাগুলোকে আমাদের গ্রামে গ্রামে নিয়ে যেতে হবে, প্রতিটি মহল্লায় নিয়ে যেতে হবে এবং এর বিরুদ্ধে আমাদের আরো বড় ধরনের কর্মসূচি গ্রহণ করতে হবে। আজকের এই কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে স্কুল পড়ুয়ারা, আপনাদের বিভাগীয় সম্পাদক বারবার বলছিলেন যে আজকে পরীক্ষা আছে, ছাত্রদের পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। তারপরেও ছাত্র যেভাবে মাঠে নেমে এসেছেন আমাদের সংগঠনের ডাকে, তার জন্য আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আমরা আমাদের সংগঠন প্রথম থেকে বলে আসছি, সবার জন্য শিক্ষা চাই, সবার জন্য কাজ চাই, study and struggle. এই জায়গার মধ্যে স্টাডি ছাড়া স্ট্রাগল হবে না, স্ট্রাগল ছাড়া স্টাডি হবে না। তাই আমাদের এই সংগঠনের ডাকে আগামী দিনে আরো বড় ধরনের আন্দোলনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এবং এই প্রস্তুতি সোনামুড়ায় প্রত্যেকটা অঞ্চলকে গ্রহণ করতে হবে। এই কথাগুলো বলে আপনাদের আবারও অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, SFITSU জিন্দাবাদ।